কি হলো তোমাদের নরককে মনে করে বুক কেন দুরু দুরু কাঁপে না, বুক কেন দুরু দুরু কাঁপে না। وقال الله تبارك وتعالى المال والبنون زينة الحياة الدنيا। কি হলো তোমাদের নরককে মনে করে বুক কেন দুরু দুরু কাঁপে না, বুক কেন দুরু দুরু কাঁপে না। নয়ন দুয়ারে দেখি লাগিয়েছ তালা যে, অশ্রু দুফোঁটা কেন ঝরে না, অশ্রু দুফোঁটা কেন ঝরে না। পাপের পরিধি জানি তোমাদের ছোট নয়, তথাপি পাপের দিকে কেন ডাক দাও। ইমানকে বলি দিতে জল্লাদি বেশ ধরে বারে বারে গোফে কেন পাক দাও। বেদনার অশ্রু কোরআন ঝরাই কত, চোখ তুলে একবার দেখো না। কি হলো তোমাদের নরককে মনে করে বুক কেন দূর দূর কাঁপে না। পলে পলে আয়ু গেল গুনে দেখ আঙুলে, সাদা চুলে একটিও কালো নাই। নিশীথ রাত্রি পার হবে কি করে, মনের প্রদীপ কেন জ্বালো নাই। আজ নয় কাল করে বসে থাকো তুমি যে, সময় কখনো বসে থাকে না। শ্রদ্ধেয় সভাপতি সাহেব, সমবেত এই অঞ্চলের বিভিন্ন প্রান্ত থেকে মাদ্রাসার মহাব্বতকে বুকে নিয়ে ও ইমানি জজবাকে সাথে নিয়ে ছুটে আসা জ্ঞান পিপাসু দিন দরদি আমার ইসলাম দরদি ভাই বন্ধুগণ তথা মজলিসের এক পার্শ্বে বসে থাকা স্নেহের মা ও বোন ভগ্নীগণ, আল্লাহর শুকরিয়া আদায় করছি। বছরের এক প্রান্তে আমরা আবার এই ময়দানে সমবেত হয়েছি। আজকে আমি এখানে এসে জানতে পারলাম জালসার মাদ্রাসার যিনি সম্পাদক উনি আদেশ করেছেন আমাকে কিছু বয়ান রাখতে হবে নারী কেন্দ্রিক, অর্থাৎ ওই বয়ানে যেন নারীদের আলোচনা থাকে।
তো আমি ওনাদের কথাটাকে শিরোধার্য মেনে নিয়েছি, আর নিয়ে আপনাদের সামনে আমি এ বিষয়ের উপরে আলোচনা রাখতে যাচ্ছি। তাহলে যারা সচেতন শ্রোতা আছেন, আপনারা হয়তো মনে মনে ভাববেন, দেশের বাংলাতে বলবেন, বেটি ছেলের ওয়াজ আর আমরা কি শুনব, উঠে যাই, পরের মাওলানা আসবেন তখন আবার আসব। কথা হলো যে আল্লাহর শরীয়তকে যারা ধারণ করে তারা দুই শ্রেণী, একটা জিন এবং ইনসান। আবার ইনসানও দুই শ্রেণীর, দুই রকমের হয়, একটা মুজাক্কার আর একটা মুয়ান্নাস, একটা স্ত্রীলিঙ্গ একটা পুলিঙ্গ। তাহলে আমাদের জীবনটাকে আল্লাহ রাব্বুল আলামিন বেঁধে রেখেছেন এইভাবেই। তাছাড়া জীবনটা অনর্থক হয়ে যাবে যদি কোনো সমাজে এ কথাটা অস্বীকৃত হয় যে নারীর প্রয়োজন নেই, তাহলে সেটা সমাজ নয়, এটা জঙ্গলের রাজ। কোনো মানুষ যদি বা কোনো দেশ যদি বলে যে আমাদের এখানে পুরুষদের কোনো প্রয়োজন নাই, তাহলে সেটা মানুষের সমাজ নয়, এটা হচ্ছে আলাদা কোনো প্রাণীদের সমাজ। সুতরাং মনে রাখবেন খুব শক্ত করে, এই দুনিয়ার জীবনটাকে আল্লাহ রাব্বুল আলামিন বেঁধে রেখেছেন এই তিনটি জিনিসের মধ্যে। কি তিনটি জিনিস যার কোরআনে আলোচনা আছে? অর্থাৎ একটা পুরুষ এবং তার সাথে তার স্ত্রী এবং তার দুই তাদের দুইজনের মধ্য থেকে পাওয়া আওলাদ। আমার জীবন, আপনার জীবন, পয়গাম্বরদের জীবন, সবার জীবন এই তিনটি জিনিসের ভেতরেই ঘোরাফেরা ঘোরাফেরা করে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার ভাষাতে কোরআন মাজিদে বলেছেন যে আমি হে নবী, আপনার আগে যতগুলো নবী পাঠিয়েছিলাম প্রত্যেকটা নবীর আমি স্ত্রী দিয়েছিলাম এবং তাদের আওলাদ দিয়েছিলাম। প্রত্যেকটা নবীকে আল্লাহ তাআলা বলছেন আমি তাদের কি দিয়েছিলাম? আজওয়াজান ওয়া যুররিয়াতান, তাদের স্ত্রী ছিল এবং তাদের আওলাদ ছিল।
আওলাদবিহীন জীবন হয় না সুখের, স্ত্রীবিহীন জীবন কল্পনা করা যায় না। এই জন্য রব্বুল আলামিন এটাকে অনিবার্য করেছেন আমাদের লাইফে। এখন আমি যদি এককভাবে আমার কথা জানি আর আমার সহধর্মিনীর কথা আমি না জানি, তাহলে আমার জ্ঞানটা হচ্ছে অপূর্ণ। ঠিক সেই রকমই কোনো রমণী যদি তার নিজের সম্বন্ধে জানে আর পুরুষদের সম্পর্কে কিছু না জানে, তাহলে তার জ্ঞানটা হচ্ছে অসম্পূর্ণ। এবার কাজের কথাতে আসেন। আল্লাহ তাআলা সূরা তাগাবুনের চোদ্দ নম্বর আয়াতে বলছেন, তোমাদের কাউরি কাউরি ছেলে পিলে এবং স্ত্রী তোমাদের জন্য দুশ্মন, অতএব দুশ্মন থেকে সাবধান থাকবে। আবার আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহাফের চুয়াল্লিশ নম্বর ছিয়াল্লিশ নম্বর আয়াতে বলছেন, এই দুনিয়ার জীবনে তোমাদের ছেলেপিলেগুলো এবং তোমাদের আল আওলাদগুলো, তোমাদের ধন মালগুলো, এগুলো হচ্ছে তোমাদের চোখ জুড়ানো উপকরণ। নবীজি আবার বলছেন, পৃথিবীতে যত রকমের নিয়ামত আমি দিয়েছি, সমস্ত নিয়ামতের ভেতরে উত্তম নিয়ামত হলো কোনটা? যদি জীবন সঙ্গিনী নেক হয় সেটা। জীবন সঙ্গিনী যদি নেক হয় সেটা, তাহলে পরস্পর বিরোধী বক্তব্য শুনতে পেলাম আল্লাহর কাছ থেকে এবং তার নবীর কাছ থেকে। একবার তিনি বলছেন, আল্লাহ তাআলা বলছেন যে এগুলো তোমার শত্রু, সাবধান। আবার আল্লাহ আরেক জায়গাতে বলছেন কি, এগুলো হচ্ছে চোখ জুড়ানো উপকরণ, এগুলো না হলে তোমার চোখ ঠান্ডা হবে না। এই বিভ্রান্তিকে দূর করার আগে আমি বলে দিচ্ছি, পৃথিবীর সবগুলো স্ত্রী দুশ্মন নয়, পৃথিবীর সবগুলো আওলাদ শত্রু নয়। আল্লাহ তাআলা বলেছেন কিছু কিছু স্ত্রী, কিছু কিছু আওলাদ হলো শত্রু, তাদের থেকে সাবধান থাকবে। লম্বা চওড়া উদাহরণ নয়, ছোট করে বলি। হযরত নূহ ছেলে পেয়েছিলেন, চারটা ছেলের ভেতরে একটা ছেলের নাম কেনান। যেই কেনানকে নিজের আওলাদ বলে নবী যখন তার হাত ধরে বন্যা থেকে বাঁচাতে গেলেন, আল্লাহ তাআলা বললেন ভুল কাজ, এ কাজ খবরদার করতে যেও না।
সাথে সাথে আল্লাহর নবী আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চেয়ে বলছেন, পরওয়ারদিগার, জীবনে এইরকম নাফরমান ছেলেকে আমি আমার আওলাদ বলে আর দাবি করব না। তাহলে ওটা শত্রু। আবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বাচ্চা দিয়েছিলেন, বেটা দিয়েছিলেন ইসমাইল। সেই ইসমাইলের ইতিহাস কোরআন মজিদের ভেতরে উজ্জ্বল আলোর মতো জ্বলছে। তাহলে যদি ছেলে ফরমাবরদার হয় ইসমাইলের মতো, তো তাহলে সেই ছেলে হচ্ছে চোখ জুড়ানো উপকরণ। সবাই তো আর দুশ্মন নয়, আর সবাই তো আর চোখ জুড়ানো উপকরণ নয়। তেমনি স্ত্রী, মাথায় রাখবেন কথা, হুদ আলাইহিস সালাম একজন আল্লাহর নবী হয়ে স্ত্রীর কারণে চোখের পানি ঝরাতে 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 ক্লান্ত হয়ে গেছিলেন। আল্লাহ, তুমি এমন নাফরমান স্ত্রী আমার নসিবে দিয়েছ। শেষ পর্যন্ত ওই স্ত্রীকে আল্লাহ রাব্বুল আলামিন হালাক করে দিয়েছেন পাথর বৃষ্টি দিয়ে। আর নবী লূতকে বলেছিলেন, রাতারাত দেশ ছেড়ে পালিয়ে যাও, এই বিবিকে কিন্তু খবর দেবে না, এই জালেমা স্ত্রীকে আজ রাতেই সাবাড় করে দেওয়া হবে। তাহলে ওই স্ত্রীটা কি ছিল? এটা হলো দুশ্মন, এটা ছিল দুশ্মন। খেয়াল করুন, সবগুলো দুশ্মন হয় না। নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা স্ত্রী, সে প্রকাশ্যে গিয়ে বলতো জনসমক্ষে, তোমরা এই লোকটার বয়ান শুনলে এক ঘন্টা? হ্যাঁ শুনলাম। কেমন লাগলো? খুব ভালো লাগলো। তখন সেই বিবি বলতো, আমার চাইতে নিকটের মানুষ এই নুহের আর কেউ নেই, আমি ওর জীবন সঙ্গিনী, আমি ওর কাছে রাত কাটাই, আমি ওকে ভালো করে চিনি, তোমরা ওকে চেনো না। আমি জোর গলায় বলছি, এটা হলো একটা পাগল, এর দিমাগ ঠিক নেই, কাজে এর কথাকে তোমরা বিশ্বাস করবে না। আধা ঘন্টা বক্তৃতা দিয়ে মানুষের দিলটাকে যেভাবে নরম করলেন নবী নূহ, তার স্ত্রীর এক মিনিটের ভাষণে সব উল্টে যেত, পাল্টে যেত, একটা মানুষই মানান্ত না। এটা হলো দুশ্মন। সবগুলো দুশ্মন নয়, সবাই দুশ্মন নয়। দুশ্মনের বাড়িতে আবার আল্লাহ রাব্বুল আলামিন নেক স্ত্রী দিয়েছেন। ছোট ছোট কথা বলছি, খালি মগজে সারিবদ্ধ করে লিখে রেখে দিবেন। জালিম ছিল ফিরাউন। ফিরাউনকে আল্লাহ রাব্বুল আলামিন যেটা স্ত্রী দিয়েছিলেন সেটা হলো ধ্রুব তারার মতো, তার নাম আসিয়া। একে আল্লাহ রাব্বুল আলামিন মরবার আগে জান্নাতকে তার স্থান দেখিয়ে দিয়েছিলেন। আর এটাই দোয়া করেছিলেন আসিয়া। আর সেই আসিয়ার দোয়া আজও কোরআন মাজিদের ভেতরে উজ্জ্বল, রব্বিবনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাতে, আল্লাহ আমার জন্য তুমি একটা ঘর নির্মাণ করো তোমার জান্নাতে। তাহলে জালিম স্বামীর ফরমাবরদার স্ত্রী, মনে রাখবেন। তারপরে আবার আবু তালেব, এই আবু তালেব আল্লাহ পাকের নবীর চাচা, অথচ এতদিন ধরে লালিত পালিত হওয়ার পরেও চাচা ঈমান আনেনি। আবার তার স্ত্রী ফাতেমা, সে নবীজিকে মেনে নিয়েছেন, স্বামী মানেনি, স্ত্রী মেনে নিয়েছেন, স্ত্রী মেনে নিয়ে নিজেকে ধন্য করেছেন। আর স্বামী মানতে পারেনি বলে কুলাঙ্গার হয়ে কবরে চলে গেছে। তাহলে পৃথিবীর মাটিতে যতগুলো ইতিহাস ঘটেছে, এগুলোকে যদি মূল্যায়ন করে আপনি দেখেন, রেজাল্ট দাঁড়াবে কি? আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মাটিতে যারা খুশনসিব তাদেরকে আল্লাহ তাআলা আওলাদ দিয়ে থাকেন ফরমাবরদার, স্ত্রী দিয়ে থাকেন ফরমাবরদার। আর যারা বদনসিব তাদের হয়তো ভাগ্যে পড়ে যায় এমন আওলাদ যারা কি করে, নিজের বাপের অসম্মানই করে, এমন স্ত্রী পড়ে যায় যারা নিজের স্বামীকে অবজ্ঞা করে এবং স্বামীকে বেইজ্জত করতে তারা একটু দ্বিধাবোধ করে না। এবার আলোচনা করছি আমি আপনার সামনে, আপনি নিজের বাড়িটাকে খেয়াল করবেন, করার পরে ভাববেন যদি আপনার নসিব গুণে আপনার স্ত্রী ছেলেপিলে ফরমাবরদার হয়ে যায়, ভালো করে আল্লাহ তাআলাকে আরও দোয়া করবেন আর রাজি করার চেষ্টা করবেন। যদি মন্দ হয়ে থাকে তাহলে আল্লাহ তাআলার কাছে এদের সংশোধন কল্পে দোয়া করবেন।